ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়ে করতে হবে জয়। সেই আহ্বান নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে আহ্বান জানিয়েছেন, সেই আহ্বানের কে বাস্তবে রূপ দিতে মুন্সিগঞ্জ জেলা বিএনপির নবনির্বাচিত সদস্য সচিব জননেতা মোহাম্মদ মহিউদ্দিন ভাইয়ের নির্দেশ মতে মুন্সিগঞ্জ শহর বিএনপির সাবেক সফল সাধারণ সম্পাদক, সাবেক সফল কাউন্সিলর, শহর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম কমিশনার আপনাদের মাঝে এসেছে সেই ভালোবাসার আহ্বান নিয়ে। আমরা যারা দীর্ঘদিন এই সরকার, ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা খুব ভালো করেই জানি যে ফ্যাসিস্টের অত্যাচার নির্যাতনের রূপ কত ভয়ঙ্কর হয়। আমরা এটাও জানি রমজান বেগের যারা রয়েছেন, রমজান বেগ মানেই ধানের শীষ, রমজান বেগ মানেই বিএনপি, রমজান বেগ মানে আব্দুল হাই, রমজান বেগ মানে মহিউদ্দিন ভাই। কারণ আমরা জানি আমাদের দলের সাথে যারা ছিল, যারা বিশ্বাসঘাতকতা করেনি, যারা বিশ্বস্ততা রক্ষা করেছিল, তাদের প্রতি যত্ন নেওয়া আমাদের দলের দায়িত্ব। সেই দায়িত্ববোধ থেকে আমরা অবশ্যই এই পিছিয়ে পড়া অবহেলিত রমজান বেগের পাশে থাকবো, তাদের সর্বোচ্চ গুরুত্ব দিব। আরেকটি বিষয় আপনারা মনে রাখবেন, আমরা রাষ্ট্রীয়ভাবে ফ্যাসিস্ট সরকারকে নির্মূল করেছি। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা আছে সবাই পালিয়ে গেছে, কিন্তু সমাজের মধ্যে আরেক ধরনের ফ্যাসিস্টরা এখনো রয়ে গেছে, যারা সাধারণ মানুষের উপর জুলুম চালায়, নির্যাতন করে, চাঁদাবাজি করে, ভূমি দখল করে। সেই সমস্ত চাঁদাবাজ ফেসিবাদীদের প্রতিও আমাদের কঠোর হুঁশিয়ারি থাকবে। আমরা কিন্তু এখনো সংগ্রাম থেকে সরে যাইনি। আমাদের বর্তমানে সমাজে লুকিয়ে থাকা সমস্ত ফেসিস্টের বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। অতএব আগামী দিনে আমাদের প্রিয় নেতা জননেতা মহিউদ্দিন ভাইকে পার্লামেন্ট নির্বাচনে নির্বাচিত করে অবশ্যই আমরা এই রমজান বেগের প্রতি সবচাইতে বেশি গুরুত্ব দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।